আজকে আমরা যে নতুন ছড়া পড়ব সেটি হচ্ছে টুনটুনি ও ময়না। চলো তাহলে আজকের ছড়া পড়া যাক। কুইক টুইক যেই ডাকছে ছোট্ট পাখি টুনটুনি, অঙ্ক ফেলে ছুটে আসে ছোট্ট পুতুল তক্ষুনি। কুইক টুইক যেই ডাকছে ছোট্ট পাখি টুনটুনি, অঙ্ক ফেলে ছুটে আসে ছোট্ট পুতুল তখনই। ময়না, আয়রে পাখি ময়না, দু পায়ে তোর ঘুঙুর দেব, গলায় দেব গয়না। হাসিস কাঁদিস কথা বলিস আমার খোকার মতো, যা শেখাবো তাই শিখে যাস, বকিস অবিরত। আয়রে পাখি ময়না, দু পায়ে তোর ঘুঙুর দেব, গলায় দেব গয়না। হাসিস কাঁদিস কথা বলিস আমার খোকার মতো, যা শেখাবো তাই শিখে যাস, বকিস অবিরত। আজকে আমরা পড়লাম টুনটুনি ও ময়না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।